Good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? মনি ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত। তো আজ আমাদের বাড়িতে দুটো বড় বড় কাতলা মাছ নিয়ে এসেছিল, আর আমি আপনাদের আজকে শেখাবো কিভাবে বটি ছুরি ইউজ না করেও মাছের আঁশ সহজেই ছাড়াতে পারেন। তো আমরা প্রথম বটি দিয়েই ছাড়ানোর চেষ্টা করছিলাম, তারপর এই ট্রিকটা অ্যাপ্লাই করলাম। একটা দু টাকার কয়েন নিয়ে এসে মাছের আঁশের ওপর একটু শক্ত করে প্রেস করতেই আঁশগুলো কেমন সহজে উঠে এলো দেখুন। এই দুটো বড় বড় মাছ আমাদের আঁশ ছাড়াতে দু মিনিটও টাইম লাগেনি। তো আপনারা যারা মাছ কাটতে ভয় পান, আপনারা কিন্তু এই ট্রিকটা অবশ্যই চেষ্টা করে দেখবেন বাড়িতে করার। একদম খুব সহজে উঠে যাবে আঁশ। আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে subscribe করে দেবেন, আর এটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার।